ইনজুরিতে পড়ে কাঁদতে কাঁদতে মাঠ ছাড়লেন লিও মেসি। ডিমারিয়ার অবিশ্বাস্য কিক কলম্বিয়াকে বাঁচালো গোলকিপার। দর্শক, টান টান উত্তেজনার হাড্ডাহাড্ডির লড়াইয়ে কোপা আমেরিকার ফাইনাল ম্যাচ হলো, যেখানে কলম্বিয়া আর্জেন্টিনা মুখোমুখি। আর এই ম্যাচের প্রথমার্ধ ছিল গোল শূন্য। দুই দলই কম গোলের সুযোগ করেনি, তবে কেউ গোল পায়নি। ম্যাচের প্রথমার্ধে কোনো গোল না হলে বিরতি থেকে ফিরেই আক্রমণে দুই দলই, যেখানে লিও মেসিরা একাধিক আক্রমণ করেছিল দ্বিতীয়ার্ধের শুরুতেই। তবে দুঃখজনক ব্যাপার হলো লিও মেসি খেলতে পারলেন না। ম্যাচের পঁয়ষট্টিতম মিনিটেই ইনজুরিতে পড়ে মাঠ ছাড়তে হলো লিও মেসিকে। মাঠ ছেড়েই ডাগআউটে বসে যেন অঝরে ছোট বাচ্চাদের মতো কাঁদতে লাগলেন লিও মেসি। টান টান উত্তেজনার হাড্ডাহাড্ডির এই রুদ্ধশ্বাসে ডিমারিয়া একটি অবিশ্বাস্য গোলের সুযোগ তৈরি করেছিলেন। ম্যাচের আটান্নতম মিনিটে ডিমারিয়ার নেওয়া সেই কিকটি ফিরিয়ে দিয়েছিল কলম্বিয়ার গোলরক্ষক, এ যেন কলম্বিয়াকে বাঁচালো। দর্শক, যদিও কলম্বিয়াও একের পর এক আক্রমণ করেছে, আর্জেন্টাইন গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেস দুর্দান্ত গোলকিপিং করেছেন।